আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে একে অপরেরকে বিষয়ে কাদা ছোড়াছুড়ি। এটা হতে পারে রাজনীতি, হতে পারে সামাজিক, হতে পারে পারিপার্শ্বিক, পারিবারিক, সব কিছুতেই। তো প্রথমে আমি আসি হচ্ছে রাজনীতির বিষয়টা। 5ই আগস্টের আগে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে হিট করে কথা বলতো যে অমুক এই করছে, অমুক চুরি করছে, অমুক এই করছে, ওই করছে। আপনারা জানেন যে আমাদের অন্যের দোষ খুঁজে বের করতে আমাদের যতটা সহজ, কষ্ট হয় না, ঠিক নিজের দোষটা খুঁজে বের করা অনেক কঠিন। কিন্তু আমরা কখনো কেউ কারো নিজের দোষটা খুঁজে বের করি না। এই কথা বললে বলবেন আমি আসলে মহাজ্ঞানী হয়ে গেছি বা জ্ঞানী জ্ঞানী কথা বলছি। আসলে বাস্তবতা এটা দেখবেন, আপনার যে দোষ আছে এই দোষটা আপনি কখনোই প্রকাশ পাবেন না, বা ইভেন আপনি কখনোই আপনার ভিতর থেকেও আত্ম উপলব্ধি হবে না যে আমার এটা দোষ বা আমার এটা গুণ। কিন্তু দেখবেন আপনি অন্যের কি দোষ আছে, অন্যের কি গুণ আছে, সেটা আপনি ফলো করে প্রকাশ করবেন। তো এটা আমাদের সব জায়গায় ঘটে, বিশেষ করে আমাদের সমাজে ঘটে, আমাদের পরিবারে ঘটে, আমাদের দেশে ঘটে, রাজনীতিতে ঘটে, সব জায়গায়। তো আসলে আমাদের উচিত হচ্ছে কি, আমাদের উচিত হচ্ছে যে আমাদের অন্যের দোষটা না খুঁজে নিজের দোষটা খোঁজা। তাহলে এক সময় হবে কি, অন্যের দোষ তো আপনি নিজের দোষ যখন খুঁজবেন তখন নিজেই সংশোধন হয়ে যাবেন, তখন আপনি নিজেও অন্যকে আর দোষী সাব্যস্ত করবেন না বা অন্যের দোষ খুঁজবেন না। এই আর কি, এটা আমাদের দরকার সমাজ, পরিবার, দেশ, সব জায়গায়। এবার আসি আমি একটু রাজনীতিক প্রসঙ্গে। 5 আগস্টের পর আমাদের দেশে একটা মানুষ অভূতপূর্ব পরিবর্তনের একটা আশা করছিল। আশাটা কেমন? যে আমাদের দেশে অনেক পরিবর্তন হবে, অনেক কিছু হবে। আসলে কিন্তু সেই পরিবর্তন সেই পরিমাণ আশা অনুরূপ হয় নাই। হয়েছে, কিছু কিছু জায়গা হয়েছে, কিন্তু যত বড় পরিবর্তনের আশা মানুষ করছিল বা যেখানে পরিবর্তন হওয়া দরকার সেখানে পরিবর্তনটা হয়নি। তো এই আর কি। এখন আমরা যে জিনিসগুলো আমি ভাবতাম যে এখন অনেক পরিবর্তন হবে, শহর, দেশ, গ্রাম, গঞ্জে, ওয়ালে পোস্টার থাকবে না, বড় বড় বেশ ফেস্টুন থাকবে না, ব্যানার থাকবে না, নেতার ছবি থাকবে না, নেতার পাশে নেতার ছবি পরে নিচেই গেছে ওইখানকার স্থানীয় নেতার ছবি থাকবে না, কিন্তু এখন আছে। আর একটা জিনিস কি, রাজনীতি করতে গেলে অন্যের দোষ দেখায় আপনি কখনো ভালো কিছু করতে পারবেন না। এক্সাম্পল ধরেন আমি আর আপনি দুইজনেই দুইটা প্রতিপক্ষ বা দুইটা দলের কেউ। ধরেন আমি একটা অন্যায় করছি, আমার অন্যায়টাকে আপনি যদি ফলো করে প্রকাশ করেন, অমুক অন্যায় করছে, অমুক এই করছে, এই করছে, এই করছে, তাহলে বিষয়টা হচ্ছে কি, মানুষের মনে এক ধরনের ইয়ে থাকে যে উনি তো ওনার দোষ বলতেছে, ওনার দোষ খুঁজে বলতেছে, উনি খারাপ, উনি খারাপ কিনা এটা প্রমাণ করার কোনো ওয়ে নাই। জনগণ চায় আপনার পরিবর্তন, অন্যের পরিবর্তন সে বোঝে, ও পরিবর্তন হবে কি হবে না, বা তাকে পরিবর্তন না হলে তাকে কি ধরনের শাস্তি দিতে হবে, বা তাকে কি ধরনের সমাজ থেকে কিভাবে আপনার সামাজিকভাবে তাকে বিচ্ছিন্ন করা হবে, এটা তারা জানে। কিন্তু আমরা কি করতেছি? আমরা করতেছি যে উনি অমুক দোষ হচ্ছে, অমুকের এই আছে, অমুক এই, অমুকে চুরি করছে, অমুক এই করছে। আরে ভাই, আপনি কি করছেন? আপনি সেটা করে দেখান। অমুক চুরি করছে, সব কিছু করছে, ঠিক আছে, ওর ত্রাণের চাল মারছে, ঘুষ খাইছে, দুর্নীতি করছে, সবই ঠিক আছে। আপনি কি করছেন? আপনি তো অন্যের দোষ আপনি আর একজন মানুষের সামনে, সমাজের সামনে, দেশের সামনে, পরিবারের সামনে বলতে পারেন অমুক খারাপ, অমুক খারাপ, অমুক এই করে, অমুক এই করে। বিষয়টা হচ্ছে আপনাকে পরিবর্তন করে দেখাইতে হবে। কি ধরনের পরিবর্তন? মানুষ যেটা চায়, মানুষ কি চায়? সততা, ন্যায়পরায়ণতা, হ্যাঁ, দুর্নীতিমুক্ত সমাজ, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি, বেকারত্ব হ্রাস। এটা হচ্ছে বিশেষ করে একটা রাষ্ট্রের কাছে কিছু মানুষের বা একটা মানুষের একটা গোষ্ঠীর চাওয়া। তখন আপনি বলতেছেন যে অমুক এই করছে, তো অমুক এই করছে, তমুক এই করছে, এগুলো এগুলো বলে তো কাজ হবে না। উনি খারাপ কি ভালো কি মন্দ ওনা মানুষ জাজমেন্ট করে ফেলাইছে। ওইটা আপনি জাজমেন্ট, ওনার জাজমেন্টটা আপনি মুখে মুখে প্রকাচার করলে মনে হবে যে আপনার দুর্বলতা, ওনার মুখ, আপনার দুর্বলতাটা ওনাকে ছোট করে প্রকাশ পাইতেছে। বুঝতে পারছেন? তো আমাদের কাজ হচ্ছে মানে আমরা অন্যকে ছোট না করে আমরা নিজের পরিবর্তন আনতে হবে, নিজে ভালো কিছু করতে হবে, নিজে সৎ থাকবো, নিজে ভালো কিছু করব, নিজে সামাজিকতা দৌড়াবো, নিজে আমি কীভাবে হালাল ইনকাম করব, কীভাবে সমাজে দুইটা উপকার হবে, কীভাবে একজন মানুষের উপকার করব, এই কাজগুলো করেন। দেখবেন তখন আপনি ওই যে ব্যক্তির ছবি শেয়ার করতেছেন বা যত দুর্নাম বলে বেড়াচ্ছেন, তখন আর আপনার এগুলো করতে হবে না। তখন ওকে ভুলে যেয়ে আপনার তাই মনে গেঁথে নিবে মানুষ। এটা করতে হবে। তো এইটা না করতে পারলে আপনারা অন্যের দোষ বদনাম করে আসলে এই কাদা ছোড়াছুড়ি করে কখনোই ভালো হবে না, হ্যাঁ, দেশেরও ভালো হবে না, কখনোই কিছু ভালো হবে না। এইটা আর কি। আর একটা বিষয় আমি যেমন সমসাময়িক আমি দেখতেছি কি হয়েছে যে এখন আপনারা কি হয়েছে, বিএনপি জামাত, এটা আসলে বলা উচিত। একটা সময় বিএনপি জামাতের বেশ ভালো গলায় গলায় মিলছিল, ওকে ভালো, সমস্যা নাই। এখন তারা বিরোধী পক্ষ হয়ে গেছে। হ্যাঁ হন, সমস্যা নেই, গণতন্ত্রে একে অপর পক্ষের বিরোধ থাকবে, মানে বিরোধী পক্ষ থাকবে, এটাই তো আপনার গণতন্ত্রের আসল রূপ। কিন্তু তার মানে এই নয় অমুক এই করছে অমুক এই করেছে, এই বিরোধী, এই প্রকাশ, এই বলা, বক্তব্য, বিবৃতি দিয়ে বেড়ানো, এটা তো না। আপনি একটা মঞ্চে দাঁড়ায় আছেন, আপনি বলতেছেন অমুক এই করছে, তমুক এই করছে, এটা তো ভাই ভালো কথা না। এটা মানে বলা মানে আপনি ধরে নেবেন আপনার দুর্বলতাটা তাকে আপনি যখন তার নাম উল্লেখ করতেছেন, তার মানে মানুষ কিন্তু বুঝে যাচ্ছে না আসলে সে তার সমাজে গ্রহণযোগ্যতা আছে বিধায় সে তাকে ছোট করার জন্য মুখ থেকে বলতেছে, ঠিক আছে? তো আপনার কিন্তু কি করতে হবে, আপনি ওনার নাম ওনার কথাবার্তা না নিয়ে আপনি আপনার ভালো কাজটা করেন না। দেখবেন ওনার জায়গায় উনি ওনাকে যে ছোট করতে যায়, ওনাকে যেভাবে আপনি সামনে নিয়ে আসতেছেন ফ্ল্যাশব্যাক দিয়ে, তার থেকে আপনি সামনে চলে আসবেন। এইটা এখন কেন বললাম জামাত বিএনপি, আমি বলি কই আমি তো কখনো এ দেখেন আমি জামাতের কখনো সাপোর্ট করি নাই বা করতামও না, কিন্তু কেন তারা জামাতকে পছন্দ করে? কারণ জামাত খুব ঠান্ডা মাথায় সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সব কিছু কন্ট্রোল করতেছে। কই জামাতের তো কেউ কখনো কাউরে আপনার হচ্ছে গালি দিচ্ছে না, অমুকেরটা খারাপ করে ফলো করতেছে না, প্রচার করতেছে না, তাহলে আপনারা কেন করতেছেন? আপনাদের তো করার দরকার নাই, আপনারা ভালো কাজ করেন। আপনারা রাজনীতিটাকে ব্যবসা হিসেবে ধরেন না, বা রাজনীতিটাকে আপনাদের নিজের একমাত্র আয়ের উৎস হিসেবে ধরেন না, রাজনীতিটাকে ধরেন সমাজ সেবা হিসেবে। আপনারা যদি রাজনীতিটাকে একমাত্র আয়ের উৎস হিসেবে বিবেচনা করেন, এটা করার দরকার নেই। আপনি একটা রোজগারের ব্যবস্থা থাক, আয় রোজগারের ব্যবস্থা থাক, পাশ আপনি অল্প ইনকাম করেন, কিন্তু আপনি ওই রাজনীতিতে ইনকাম করতে হবে এই জিনিসটা আপনার মাথায় নিয়ে আর কোনো দরকার নেই। যখনই আপনি রাজনীতি থেকে কোনো বেনিফিট নেবেন, সুবিধা নিতে চাবেন, তখন আপনার নীতি আদর্শ আর নীতির জায়গা থাকবে না, আদর্শ জায়গা থাকবে না, আপনি নীতি আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাবেন। তো এটা হচ্ছে আসল কথা। হ্যাঁ, আমি প্রায় দেখি আপনার হচ্ছে এখন আপনারা ঠিক আছে, আপনি একটা দল আর একটা দলের দোষ গুণ বলবে, এটা সেটা সেটা দোষের কিছু না, কিন্তু এই পরিমাণটা কম। আপনাকে পরিবর্তন করতে হবে আপনার কাজ দ্বারা। আপনি সমাজে কি ধরনের পরিবর্তন করতেছেন, সমাজে কি ধরনের উপকার করতেছেন, সমাজের কি দিক কি উদ্যোগ নিছেন, আপনি ক্ষমতায় আসলে কি কি কাজ করবেন, এইগুলোর প্রতিফলন ঘটাইতে হবে। ঠিক আছে, একটা বড় দল, বড় কর্মী থাকবে, এশিয়া মহাদেশে এটাই আছে, কিন্তু বাংলাদেশের মতো এরকম তো কোথাও আছে বলে আমার মনে হয় না। সব দেশেই মানে একটা দল চালাইতে গেলে বিভিন্ন ফান্ডের প্রয়োজন হয়, সেই ফান্ড তো আপনার এইভাবে খুচরা চাঁদা তুলে কেউ করে না। একটা বড় বড় ডোনার আছে, যাদের যাদের বড় বড় ডোনার আছে, ডোনাররা দেয়। হ্যাঁ, ডোনাররা যারা দেয় তাদের যদি স্বার্থ থাকে যে আমি ওই দলকে এত লাখ টাকা দিছি, আমি এইটার একটা ব্যবসায়িক বেনিফিট নিব, আমি আমার ফ্যাক্টরির বিদ্যুৎ বিল দিব না, আমি আমার ফ্যাক্টরির গ্যাসের বিল দিব না, এই দল ক্ষমতা আসলে আমি আমার ট্যাক্সের টাকা ফাঁকি দিব, তাহলে তো হলো না। ওই ডোনার পার্টিরও উচিত যে না, তুমি যে ব্যবসা করছো, তোমার ব্যবসার এই টাকাটা একটা দলের পিছনে খরচ করতেছো, এই দলটা যদি ভালো কাজ করে তাহলে এই ভালো কাজের পুরস্কার বা ইয়ে তুমি তোমার ব্যবসায় ভোগ করবা, তোমার ব্যবসায় স্মুথলি চলবে। কিন্তু তুমি কি করতেছো, তুমি নীতি আদর্শ ভুলে যাচ্ছ, চিন্তা করতেছো আমি একটা ব্যবসা একটা দলকে অনেক টাকা দিছি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ব্যাংকে থেকে কীভাবে অবৈধভাবে লোন নিব, আমি আমার ব্যবসার বা আমার ফ্যাক্টরির কীভাবে গ্যাসের বিলটা কম দিব, আমি আমার ব্যবসার ফ্যাক্টরির বিলটা বিদ্যুৎ বিলটা কীভাবে কম দিব, ঠিক আছে, আমি আমার ব্যবসার থেকে কিভাবে ইনকাম ট্যাক্সের টাকাটা ফাঁকি দিব। এই ধরনের চিন্তা চেতনা নিয়ে যেসব ডোনাররা টাকা দেয়, বড় বড় বিশেষ করে রাজনীতিবিদদের, তাইলে তো ভালো কিছু আশা করা যায় না। ডোনাররা দান করবে, একটা একটা সংগঠনকে ভালোবাসতে পারে, একটা দলকে ভালোবাসতে পারে, বড় বড় যারা ব্যবসায়িক ডোনার আছে, অন্যান্য ডোনার আছে, তারা দেবে কেন? যে হ্যাঁ আমি তোমাকে এই টাকাগুলো দিলাম, তুমি এই টাকাগুলো জনসেবায় খরচ করো, দেশ সেবায় খরচ করো, দেশ তখন কী হবে, ভালো থাকবে। দেশ ভালো থাকলে আপনার একটা ওই ব্যবসায়ী তার তখন তার ব্যাংক মানে খারাপ চিন্তা করে ব্যাংকে থেকে টাকা নেওয়ার দরকার নাই, সে প্রফিট করবে, ব্যবসা দেশ ভালো চলবে, দেশের স্থিতিশীলতা বজায় থাকবে, সে দেশে আর প্রফিট করবে। আর সে যখন সংগঠনটাকে পছন্দ করে, এই সংগঠনটাও ভালো থাকবে, এই সংগঠনের কার্যক্রম থাকবে সামাজিকভাবে, সামাজিকতায় ভরপুর, সামাজিকভাবে চলমান থাকবে। এইগুলো যদি আমরা না করতে পারি তাহলে তো হবে না। তো আমাদের হচ্ছে কি করতে হবে, আমাদের যারা ডোনার আছেন, ডোনার বড় বড় ডোনার, তাদের এই ডোনারদের বড় বড় দলদের ডোনেশন করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনার ওই মানে আপনি ডোনেশন করছেন তার বিনিময়ে আপনি একটা বড় বেনিফিট নেবেন, এই চিন্তা ভাবনা করা যাবে না। আর কর্মীদের কর্মমুখী করতে হবে। ভাই ভোট দিবা, সাপোর্ট করবা, ভোটের দিন দিবা, ওই দিনই শেষ, সাপোর্ট দিবা মনে অন্তরে থাকবে, কিন্তু তোমার কাজ করে খাইতে হবে। তুমি কখনো এই মিছিল মিটিংকে আয়ের রোজগার হিসেবে ধরবা, এটা কখনো করা যাবে না, ঠিক আছে। হ্যাঁ, এরপরে এবারে কিছু কিছু কর্মচারী বিভিন্ন মানে ইয়ে বিভিন্ন দলের বিভিন্ন মানে নেতারা বিভিন্ন প্রজেক্টের কাজ নেবে, কিছু নিবে, ঠিক আছে, সেটা আমার কাছে কথা হচ্ছে তুমি শতভাগ একটা কাজ শতভাগ না করো, 80% ভালো করো, 20% তুমি খাও, 20% সেখান থেকে প্রফিট করো। তুমি তো একটা দলের সাপোর্ট নিয়ে সেখানকার টেন্ডারটা নিছো, তার মানে এই নয় যে 100% কাজে তুমি 10% কাজ করবা, 90% তুমি পকেটে ঢুকাবা, তোমার ওই দুর্নীতি হবে, তোমার ওই রাস্তা ঘর বাসা বাড়ি যেখানে স্কুল কলেজ মাদ্রাসা যেখানে মেরামত করতে দিচ্ছে তুমি 2 নম্বর জিনিস দিয়ে করবে, এটা তো করতে বলা হয় নাই। হ্যাঁ, তোমার যদি জীবন, এই জন্যই বলছি আমি, কেন বলছি যে আপনার আয়ের উৎসটা তৈরি করতে হবে। আপনি যদি এই রাজনীতিকে একমাত্র আয়ের উৎস হিসেবে চিন্তা করেন তাহলে একটা দেশ কখনোই ভালো কিছু আশা করতে পারে না তাদের কাছ থেকে। আপনার একটা দল বিভিন্ন মানে বিভিন্ন বড় বড় ব্যবসায়ী তৈরি করুক, বিভিন্ন ফর্মে বিভিন্ন ইসে তাদেরকে পরিচিত করুক, বিদেশে মানে তাদের পণ্য রপ্তানি করুক, সেই সাপোর্টগুলো দিক, তাদের শিক্ষায় শিক্ষিত করুক, এইগুলো করতে হবে।
তা না হলে কিছুই করা সম্ভব না। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই জিনিসটা পরিহার করতে হবে যে অন্যের দোষ বদনাম বলবো, অমুককে ছোট করব, আমরা মনে করি যে অমুকের দুর্নাম করতেছি মানে ওই হচ্ছে মানুষ ধরে নিচ্ছে যে ও ভালো না, আসলে আমি ভালো। কিন্তু বিশ্বাস করেন এই জিনিসটা কোনো মানুষ ভাবে না, কোনো মানুষ ভাবে না। আপনি আর আমি যদি দুইজন দাঁড়ায় থাকি, আমি যদি তৃতীয় কারোর পক্ষে দুর্নাম করি যে অমুক ভালো না, অমুকের চরিত্র ভালো না, অমুকের কথাবার্তা ভালো না, এই ভালো না, আমি যাকে বলতেছি বিশ্বাস করেন সে যদি জ্ঞানী হয় মনে করবে আমিই ভালো না, ওই লোক ভালো। আর যদি জ্ঞানী না হয় তাহলে মনে করবে আপনার কথা বিশ্বাস করবে। তো সব একটা দেশে তো অনেক লোক, আপনি যখন একটা দলের বা একটা দলের বা একটা প্ল্যাটফর্মের যখন বলেন যে অমুক এই করতেছে, অমুক এই করছে, অমুক চাঁদা তুলছে, অমুক এই যা ঘুষ খাইছে, অমুক এই খুন করিছে, এটা তো আপনার বলার নাই, এটা মানুষ দেখতেছে, এটা তো আপনার বলতে হবে না। আসলে কে কি করতেছে মানুষ বোঝে। তো বোঝার উপলব্ধিটা জায়গা থেকে নিজেতে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলে একসময় আপনি দিলে আঘাত, আপনার ওই ভালো কাজের কারণে মানুষের দিলে আঘাত হবে, আঘাত হলে আপনি যেই দিলে আর জায়গা পাবেন, জায়গা পাইলে আপনিও আপনার অবস্থানটা অনেক শক্ত হবে। তাহলে নিজের অবস্থান শক্ত করতে হবে। এখানে আসলে অন্যের দুর্নাম বদনাম বলে কখনো আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। অমুকেই করছে, তমুকেই করছে, না ভাই, এগুলো বলার দরকার নাই। আপনি কি করছেন সেটাও আপনার বলার দরকার নেই, কিন্তু আপনার কাজের দ্বারা প্রমাণ করেন। আপনি কাজ করেন, মানুষ বুঝবে যে উনি কি কি কাজ করতেছে। মানুষ তো জাজমেন্ট করতে পারে, মানুষের বোকা ভাবা ঠিক না। আমরা আসলে রাজনীতিবিদরা মানুষকে, সাধারণ মানুষকে বোকা ভাবি, কারণ তার ওই যে রাজনীতির জ্ঞান ছাড়া কোনো জ্ঞান নাই। তো রাজনীতিক জ্ঞান কি মিথ্যা সিথ্যা দানায় পানায় নয় ছয় এইগুলো বলা, ঠিক আছে? এগুলো বাদ দিয়ে আমাদের আসতে হবে, মানুষের সেবা করতে হবে, সমাজের পরিবর্তন করতে হবে, দেশের পরিবর্তন করতে হবে, যেখানে লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে, তাহলে আপনি কিছু করতে পারবেন। স্বাভাবিকভাবে জীবনযাপন করেন না ভাই, আপনার গাড়ি বাড়ি অট্টালিকা এরকম হাজার হাজার কোটি টাকার তো কোনো দরকার নাই। আপনি অবৈধভাবে ইনকাম করে রেখে যাবেন, আপনি মারা যাবেন, আপনার ছেলে সন্তানটা এসে সেইগুলো হবে, সেও আপনার দেয় আমোদ ফুর্তি করে যাবে। তাহলে কী হলো? ইভেন আপনার এই সম্পদের জন্য কি আমাদের মাঠে আপনার ওই ছেলে আপনাকে জবাব দিতে, তার কাঠ জবাব বিচারকের কাঠ গড়ায় দাঁড় করাবে যে আমার বাবা এই করে রেখে গেছে, এই সম্পদ করে রেখে গেছে, আমি কিছু জানি না, এই দায়ভার তার, সে কীভাবে ইনকাম করছে আমি জানি না। এত সম্পদ সহায় সম্পত্তির দরকার নাই। যতদিন বাঁচেন হালাল রোজগার উপার্জন করেন। আর যদি কোনো দল করেন, দল করলে সেই দলের চিন্তা করেন, নিজে চিন্তা করেন, অন্যের দুর্নাম বদনাম বলে ভালো করার হওয়ার কোনো দরকার নেই। অমুক ভালো, জামাত ভালো না, বিএনপি ভালো, বিএনপি ভালো না, জামাত ভালো, দরকার নেই ভাই। আপনি জামাত করতেছেন, জামাতের কীর্তিকলাপ দিয়ে মানুষের মন জয় করেন। আপনি বিএনপি করতেছেন, বিএনপির কীর্তিকলাপ দিয়ে মানুষের মন জয় করেন।
তাহলে অনেক কিছু। এই অন্যের গীবত গেয়ে অন্যের দোষ বলে এগুলো বলে লাভ নাই, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে আমাদের আসলে পরিবর্তন। এই পরিবর্তনটা না হলে হবে না। লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে, আমাদের ত্যাগ করতে হবে। ত্যাগ স্বীকার করতে না পারলে রাজনীতি করা যায় না। ত্যাগ স্বীকার না করতে পারলে আপনি অনেক জায়গায় আপনি নিজের মানুষের দিলে আঘাত মানে দিলে জায়গা করে নিতে পারবেন না। ত্যাগ স্বীকার করতে হবে। আপনি টাকা পয়সা রোজগার করবেন, অন্যায় অবিচার করবেন, আবার মানুষের দিলে আঘাত করবেন, মানে দিলে মানে জায়গা করে নেবেন, এটা কীভাবে সম্ভব? সম্ভব না। দিলে জায়গা করে নিতে গেলে কাজ করতে হবে, মানুষের মন জয় করতে হবে, তখনই আপনি মানুষের দিলে জায়গা পাবেন, নতুবা এটা সম্ভব না। তো আসলে আমরা রাজনীতি করতে গেলে গণতন্ত্রে আপনারা একজন আরেকজনের প্রতিপক্ষ থাকবে, সেই প্রতিপক্ষকে আমাদের প্রতিপক্ষ হিসেবে ধরতে হবে। প্রতিপক্ষকে প্রতিপক্ষ হিসেবে ধরে তারা দুর্নাম বদনাম বা তার সম্পর্কে খারাপগুলো বলে বেড়ানোটা কিন্তু আসলে মানে গণতন্ত্র না। গণতন্ত্র প্রতিপক্ষ থাকবে, তার মানে তার থেকে ভালো কিছু করে আপনার দেখাইতে হবে। সে যদি 4 আনা ভালো কাজ করে, আপনার 8 আনা ভালো কাজ করতে হবে। সে 8 আনা করলে আপনার 12 আনা করতে হবে। সে 12 আনা করলে আপনার 16 আনা করতে হবে। এই কম্পিটিশনটা থাকবে। তাহলে আপনি যখন 16 আনায় পৌঁছাবেন আর ও 12 আনায় থাকবে, তখন আপনি আগায় যাবেন, মানুষের অন্তর স্থান করে নেবেন। নতুবা এটা সম্ভব না। আমরা কি করতেছি, আমরা ওই 12 আনা 16 আনা বা মানুষের মন জয় করব, কীভাবে সমাজকে পরিবর্তন করব, কীভাবে ঘুষ দুর্নীতি অন্যায় অবিচার এইগুলো থেকে বেরিয়ে আসবো, এই চেষ্টা করতেছি না। আমরা আছি অমুক এই করতেছে, তমুক এই করতেছে, অমুক এই করছে, এই করছে, এইগুলো আমরা ফলো করে প্রচার করতেছি না। এগুলো ফলো করে প্রচার করলে বিশ্বাস করেন এর কোনো বেনিফিট আপনি পাবেন না। এর পুরো বেনিফিট হবে যে যার বিপক্ষে বলতেছেন সেই লোকটাই বেনিফিটেড হবে। এই জিনিসটা মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। মানুষের মন জয় করা কাজ করেন, মানুষের মন জয় করার কাজ আছে না, আপনার দরকার নেই 100টা করার দরকার নেই, আপনি একটা কাজকে টার্গেট করে ফোকাস করে আগান, ওই একটা কাজের জন্য আপনি মানুষের মন জয় করে দেবেন। মাওলানা ভাসানী, জিয়াউর রহমান, শেরে বাংলা এ কে ফজলুল হক, ঠিক আছে, এরা অনেক লোক আছে যারা মানুষের মনে জায়গা করে দিয়েছে। মানুষের মনে জায়গা করে নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমার আসলে এই কথাটা বলার উদ্দেশ্য ছিল এটা যে আমরা একজন রাজনীতিতে আমরা যে জিনিসটা বেশি দেখি সেটা হচ্ছে একজন আরেকজনের দোষারোপ করা। এই দোষারোপ করা রাজনীতি থেকে আমরা বের হয়ে আসতে পারলে আমাদের দেশটা না আসলে অনেক আগায় যাবে, অনেক ভালো কিছু হবে। আর একটা জিনিস হচ্ছে দেশপ্রেমটা সবার আগে রাখতে হবে।
বিদেশি স্বার্থ, বিদেশি, হ্যাঁ বিদেশিদের ছাড়া আমাদের চলতে পারবো না, এটা ঠিক। কিন্তু তারা যদি আমাকে বলে, একটা কুপরামর্শ দেয় যে তোমার ঘরে আগুন লাগাইতে হবে, তোমার অনেকগুলো টাকা দেবো, বাবা আপনি চিন্তা করলেন আমার 10,000 টাকার ঘর আগুন লাগাই দিতে যদি আমি 50,000 টাকা পাই, তা খারাপ কি, আগুন লাগাই দিই। আরে ভাই না, আপনি তো 10,000 টাকা দিয়ে যে ঘরটা করছেন, এই 10,000 টাকার ভিতরে আপনার সময়, শ্রম, আপনার ভালোবাসা, আপনার অনেক কিছু ছিল, মায়া, মহব্বত, অনেক কিছু ছিল। কিন্তু আরেকজন যে 50,000 টাকা দিয়ে আপনাকে বলতেছে তোমার 10,000 টাকার ঘরে আগুন লাগাই দাও, তুমি যদি তোমার 10,000 টাকার ঘরে আগুন লাগাই দিতে পারো তাহলে আমি 50,000 টাকা পাবো। আপনি চিন্তা করতেছেন আল্লাহ আমার 50,000 টাকা আসছে, ঘরের পিছনে আমি 10,000 টাকা খরচ করছি, আগুন লাগাই দিতেছে। এটা আসলে দেশপ্রেম না, এটা আসলে আপনার মহব্বত না। আপনি 10,000 টাকার ভিতরে আপনার যে মায়া জড়ায় আছে, ওই মায়া তো আপনি ওই 50,000 টাকার ভিতরে পাবেন না। এই কথাটা কেন বললাম? আপনার দেশে একটা ক্ষতি হতে পারে, আপনার দেশে একটা খারাপ কেউ প্ররোচনা দিতে পারে, একটা বাইরের দেশে একটা গোয়েন্দা সংস্থা বা বাইরের দেশে একটা দেশ কিছু বলতে পারে যে তোমার দেশে এইগুলো করো, তুমি এইগুলো করো, এই অস্থিরতা করো, এই ধরনের ঝামেলা করো, তোমাকে টাকা দেবো, তোমার বসে খাইতে পারবা, তোমার কোনো কিছু করার দরকার নাই। আপনি চিন্তা করতেছেন আচ্ছা ভালো তো, খারাপ কি, আমি যদি বসে বসে টাকা পাই, ছোটো ছোটো কাজ করবো। বিশ্বাস করেন এটা ছোটো কাজ না, আপনি একটা দেশকে ধ্বংস করে দিচ্ছেন, একটা দেশে সুখ শান্তি বিনষ্ট করতেছেন। হয়তো আপনি কিছু টাকা পেয়ে বেনিফিটেড হচ্ছেন, কিন্তু ওই দেশের অন্য দেশের মানে প্ররোচনায় পড়ে আপনি যে ভুলটা করতেছেন, দেশের বিপক্ষে যাইতেছেন, এগুলো ক্ষতিকর। যদি আপনাকে কেউ এরকম পরামর্শ দেয়, আপনার যদি মনে হয় যে আপনি করতে রাজি হচ্ছেন, আপনার জীবনের হুমকি, তারপরও আপনি দেশপ্রেমিক হিসেবে শহীদের মর্যাদা পাবেন। করেন না সেটা। নিজের দেশপ্রেম নিজের জন্য দেশের জন্য করলে কি ক্ষতি কিছু? কিন্তু আপনি চিন্তা করছেন আমার জীবনের হুমকি, আরে ভাই জীবনে বাঁচবেন কয়দিন? কিন্তু সত্য ও ন্যায়ের পথে থেকে বেঁচে থাকেন, মিথ্যার পথে থেকে বেঁচে থেকে হাজার বছর বেঁচে থেকেও লাভ নাই। সত্যের পথে বেঁচে থেকে আপনি যদি 50 বছরও বাঁচেন, সেটা অনেক সম্মানের, গৌরবের। তো সব কিছু সব কথার এক কথা, সেটা হচ্ছে আসলেই আমাদের দেশপ্রেম থাকতে হবে, নিজের দেশকে ভালোবাসতে হবে, কাজ করতে হবে, কাজ দিয়ে মানুষের মন জয় করতে হবে, সততা দিয়ে মানুষের মন জয় করতে হবে। তাহলে আমরা ওই নেতা, ওই মানুষটাই মানুষের মনে মানে অন্তরে আঘাত মানে আসন করে দিবে নিঃসন্দেহে। কিন্তু বিশ্বাস করেন, আপনি যদি অন্যের দুর্নাম বলেন, অমুক খারাপ তমুক খারাপ, অমুক এই করছে তমুক এই করছে, এইগুলো বলে আপনি বিশ্বাস করেন আপনি কখনোই মানুষের মনে আসন পাবেন না, মানুষের মনে কখনোই আপনি জায়গা করে নিতে পারবেন না। মানুষ বোঝে যে আপনি এটা বলতেছেন, তার মানে আপনার উইকনেসটা, আপনার দুর্বলতা প্রকাশ পাচ্ছে, উনি ভালো আপনি খারাপ। তো এই ভালো মন্দ বিচার ক্ষমতাটা নিজের ভিতরে রাখেন, নিজেই কিছু করেন, এইভাবে আর কি। যাই হোক, আজকে আমার এই কথাটা হঠাৎ মনে পড়লো, তো আমি চিন্তা করলাম একটু আলোচনা করি, এই আর কি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।